সুপ্রিয় সুধী দর্শকবৃন্দ, সকলকে বঙ্গগুরু ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক স্বাগত জানাই। আজকে জুলাই মাসের ১৩ তারিখ অর্থাৎ শনিবার। আসুন দেখে নেব আজকে সকাল থেকে দিনভর আবহাওয়া কোথায় কেমন থাকবে, আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, কোথায় কোথায় হবে ভারী বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়াও আগামী কয়েকটা দিন, বিশেষ করে আগামী ৪-৫ দিন বাংলার আবহাওয়া কেমন থাকবে, আগামী ৪-৫ দিনের মধ্যে বৃষ্টি বাড়বে নাকি কমবে, বঙ্গোপসাগরে কোনো নিম্নচাপ বা ঘূর্ণিঝড় তৈরি হওয়ার কোনো আশঙ্কা রয়েছে কিনা, এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিও বার্তায়। অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। এই মুহূর্তে আপনি কোন জেলা থেকে দেখছেন অবশ্যই আপনাদের জেলার নামটি আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন। এই মুহূর্তে সেখানে আবহাওয়া কেমন রয়েছে লিখতে ভুলবেন না। তো প্রিয় দর্শক, আজকে শনিবার ১৩ তারিখ আমরা সরাসরি উপগ্রহ চিত্রে চলে এসেছি, অর্থাৎ স্যাটেলাইট ইমেজে দেখে নেব এই মুহূর্তে সমগ্র বাংলার আবহাওয়ার পরিস্থিতি এক নজরে। তো দেখুন, উপগ্রহ চিত্রে লক্ষ্য করলে দেখা যাচ্ছে এই মুহূর্তে উপকূলবর্তী জেলাগুলিতে আজকে সকালের দিকে উপকূলবর্তী জেলাগুলিতে আকাশ আংশিকভাবে মেঘাচ্ছন্ন রয়েছে, তবে উপরের জেলাগুলির আকাশ ঘন কালো মেঘে ঢেকে রয়েছে। দেখুন, আকাশে কিন্তু মেঘ রয়েছে উপরের দিকে জেলাগুলিতে। দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে আংশিকভাবে মেঘলা আকাশ রয়েছে, তবে বেলা বাড়তে আজকে সমগ্র বাংলার আকাশ মেঘে ঢেকে যাবে। দেখুন, সমগ্র বাংলা সহ বিহার, ঝাড়খণ্ড, বাংলাদেশ, মেঘালয়, আসাম, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এই এলাকা জুড়ে আকাশে আজকে দিনভর মেঘলা থাকবে এবং বিভিন্ন জেলাতে, বেশিরভাগ জেলাতেই বৃষ্টি রয়েছে। তার মধ্যে একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের কমলা সতর্কতা জারি করে রেখেছে আবহাওয়া দপ্তর। তো আসুন আমরা দেখে নেব আজকে কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে, দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে বৃষ্টি হবে আর উত্তরবঙ্গে কোথায় কেমন বৃষ্টি হবে। ইতিমধ্যেই উত্তরবঙ্গের আবহাওয়াতে বেশ খানিকটা পরিবর্তন চোখে পড়ছে। গত কয়েকদিন আগে দক্ষিণবঙ্গে, উত্তরবঙ্গে যে ভারী বৃষ্টিটা চলছিল সেটা কিন্তু এবার কিছুটা হলেও কমেছে, অর্থাৎ বৃষ্টির মাত্রা কমেছে। গতকাল আকাশ অনেকটাই পরিষ্কার ছিল উত্তরবঙ্গে এবং বৃষ্টি খানিকটা কমেছে, ফলে উত্তরবঙ্গের নদীর জলস্তর যেগুলো বিপদসীমার উপর দিয়ে বইছিল সেই নদীগুলির জলস্তর খানিকটা হলেও কিছুটা কমেছে এবং পাহাড়ে ধস যেটা নামছিল সেটা কিন্তু এবার কিন্তু বিপত্তিটা কমে এসেছে। বৃষ্টি যেহেতু কমেছে ফলে দুর্যোগটা উত্তরবঙ্গে এবার কমেছে। তবে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে একেবারে উল্টো ছবি। দক্ষিণবঙ্গে গত কয়েকদিন ধরেই একটা গুমোট গরম এবং ভ্যাপসা গরম বজায় ছিল, তাপমাত্রা যথেষ্ট বৃদ্ধি পেয়েছিল এবং গত 48 ঘন্টায় বৃষ্টি হয়েছে। গতকালও একাধিক জেলায় বৃষ্টি হয়েছিল, দিনভর মেঘলা আকাশ ছিল, ফলে গতকাল তাপমাত্রা সামান্য কমে এবং যে ভ্যাপসা গরম ছিল সেটা কিন্তু বেশ খানিকটা কমে স্বস্তি ফিরেছে দক্ষিণবঙ্গে। তবে ভ্যাপসা গরমের হাত থেকে স্বস্তি পেলেও বৃষ্টির যে ঘাটতি তৈরি হয়েছে সেই ঘাটতি পূরণ কিভাবে হবে এই নিয়ে কিন্তু সমস্যায় পড়েছেন দক্ষিণবঙ্গের চাষিরা। কারণ চাষবাসের ক্ষেত্রে যে জলের প্রয়োজন, বৃষ্টির প্রয়োজন, সেই যথেষ্ট বৃষ্টি কিন্তু হচ্ছে না দক্ষিণবঙ্গে। ফলে দক্ষিণবঙ্গে একটা যথেষ্ট বিরাট বৃষ্টির ঘাটতি তৈরি হয়েছে। আদৌ সেই বৃষ্টির ঘাটতি পূরণ হবে কি না তা নিয়ে সংশয় থেকে যাচ্ছে। তো আসুন দেখে নেব যে আজকে শনিবার বৃষ্টি হবে কি না, কোথায় কতটা বৃষ্টি হবে। আমরা বৃষ্টি বজ্রমোড়ে চলে এসেছি। তো আজকে শনিবার সকাল থেকে দেখে নেব বৃষ্টি কোথায় কেমন হবে। তো শনিবার আজকে উত্তরবঙ্গে সেভাবে বৃষ্টি কিন্তু নেই, বুঝতে পারছেন উত্তরবঙ্গে বৃষ্টির মাত্রা কমে এসেছে। দক্ষিণবঙ্গের কথা বলতে গেলে দক্ষিণবঙ্গে দুপুরের পর থেকে বৃষ্টি হবে, যেটা আবহাওয়া দপ্তর জানিয়েছে সেটাকে বলে দিই। তারপর এই মুহূর্তের আবহাওয়ার কী পরিস্থিতি রয়েছে সেটা জানাবো। তো আজকে আবহাওয়া দপ্তর জানিয়েছে যে পশ্চিমের জেলাগুলিতে বৃষ্টি হবে, মূলত বীরভূম, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, তার সঙ্গে বৃষ্টি হবে পূর্ব বর্ধমান জেলা, এদিকে ঝাড়গ্রাম, দুই মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনা। এই জেলাগুলিতে মূলত আজকে বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে হালকা থেকে মাঝারি বৃষ্টি। তবে আজকে নদিয়া জেলা, হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা এই কয়েকটি জেলাতে বৃষ্টি হবে না বলে কোনো সতর্কবার্তা দেয়নি আবহাওয়া দপ্তর। আজকে দেখা যাচ্ছে যে দুপুরের পর থেকে মূলত বৃষ্টিটা শুরু হতে পারে। তার মধ্যে কিছুটা ভারী বৃষ্টি নয়, মূলত মাঝারি পরিমাণে বৃষ্টি হবে মেদিনীপুর জেলার বিভিন্ন এলাকা, কোলাঘাট, তমলুক, উলুবেড়িয়া, আমতা, বাগনান এই এলাকা জুড়ে কিছুটা মাঝারি মাত্রার বৃষ্টি দেখা যাচ্ছে। এর পাশাপাশি এদিকে বাঁকুড়া, পুরুলিয়াতে বৃষ্টি রয়েছে, হালকা বৃষ্টি। বর্ধমানে কিছুটা মাঝারি বৃষ্টি হতে পারে, গুসকরাতেও একই অবস্থা। এদিকে আসানসোল, চিত্তরঞ্জনে হালকা মাঝারি বৃষ্টি হবে। আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গায় হালকা মাঝারি বৃষ্টি দেখা যাচ্ছে। তো এই রয়েছে বৃষ্টির একটা সম্ভাবনা। বাকি জেলাগুলিতে বেশিরভাগ এলাকায় মূলত হালকা বৃষ্টি আজকে হতে চলেছে। এদিকে উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, মালদা জেলাতে উত্তর দিনাজপুরে বৃষ্টি খুব একটা নেই, তবে দক্ষিণ দিনাজপুর এবং মালদাতে কিছুটা হালকা বৃষ্টি আজকে হতে পারে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে বৃষ্টি হবে খুলনা, বরিশালের যশোর, লোহাগড়া, খুলনা, সাতক্ষীরা, পিরোজপুর, শ্যামনগর, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, মতিরহাট, কলাপাড়া, এদিকে মাদারীপুর, ফরিদগঞ্জ, ঢাকা, নগরপুর, ফরিদপুর, পাবনা, কাপাসিয়া এই এলাকা জুড়ে কিছুটা বৃষ্টি, হালকা বৃষ্টি। পাশাপাশি চট্টগ্রাম বিভাগের বিভিন্ন এলাকা জুড়ে কিছুটা হালকা মাঝারি বৃষ্টি আজকে শনিবার রয়েছে। তো জানিয়ে রাখি, এই মুহূর্তে কিন্তু তেমন কোনো বড়সড় ওয়েদার সিস্টেম অর্থাৎ নিম্নচাপ ঘূর্ণাবর্ত না থাকার জন্যই এই মুহূর্তে কিন্তু দক্ষিণবঙ্গে খুব একটা বৃষ্টি নেই, ভারী বৃষ্টি তো নেই, মূলত হালকা বৃষ্টি নিয়েই থাকতে হবে দক্ষিণবঙ্গের বাসিন্দাদের। তবে কবে ভারী বৃষ্টি হবে এই রয়েছে প্রশ্ন। অনেকেই জানতে চেয়েছেন যে দক্ষিণবঙ্গে কবে পর্যাপ্ত ভারী বৃষ্টি হবে, তো অবশ্যই জানাবো কবে থেকে দক্ষিণবঙ্গে ভারী বৃষ্টি হবে। তবে তার আগে জানিয়ে রাখি যে আগামীকাল রবিবার থেকে আবহাওয়াতে ফের পরিবর্তন হবে। আগামীকাল থেকে কিন্তু আবারও বৃষ্টির মাত্রা কমতে থাকবে। আগামীকাল রবিবার আবারও বৃষ্টি কমে যাবে, আবহাওয়া শুকনো থাকবে, পরিষ্কার আকাশ থাকবে। সোমবার দিন সেক্ষেত্রে একই পরিস্থিতি, আকাশ পরিষ্কার থাকবে, বৃষ্টি নেই। আগামী মঙ্গল বুধবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টির খুব একটা সম্ভাবনা নেই। তবে উত্তরবঙ্গের ক্ষেত্রেও একই পরিস্থিতি, উত্তরবঙ্গেও আপাতত ভারী বৃষ্টি নেই, মূলত বৃষ্টি হলেও হালকা ছিটেফোঁটা, কোথাও একটু মাঝারি বৃষ্টি। তবে যে ভারী বৃষ্টিটা হচ্ছিল সেই বৃষ্টি কিন্তু আর আগামী কয়েকটা দিন উত্তরবঙ্গে নেই। এদিকে দক্ষিণবঙ্গের জন্য একটা সুখবর বলা যায়, কারণ একটি নিম্নচাপ তৈরি হওয়ার সম্ভাবনা দেখা দিয়েছে, যেটা হচ্ছে আগামী 15 থেকে 16 তারিখের মধ্যে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন উড়িষ্যার উপকূলবর্তী এলাকাতে দেখুন এই যে একটি ঘূর্ণাবর্ত চোখে পড়ছে, আগামী 16 তারিখ মঙ্গলবার নাগাদ এই ঘূর্ণাবর্তটি শক্তি বাড়িয়ে নিম্নচাপে পরিণত হতে পারে আগামী 20 তারিখের মধ্যে, অর্থাৎ 15 থেকে 20 তারিখের মধ্যে এই সিস্টেমটি শক্তি বৃদ্ধি করে নিম্নচাপে রূপান্তরিত হতে পারে এবং সেই নিম্নচাপটি ধীরে ধীরে কিন্তু উত্তর পশ্চিম দিকে এগোতে থাকবে, অর্থাৎ উড়িষ্যা হয়ে সেটা কিন্তু ছত্তিশগড়ের দিকে এগিয়ে যাবে। পরবর্তীতে মধ্য ভারতের দিকে এই সিস্টেমটি প্রবেশ করবে। তবে উত্তর পশ্চিম দিকে এগিয়ে গেলেও এই সিস্টেমটির প্রভাবে বৃষ্টি হতে পারে কলকাতা, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম এই জেলাগুলিতে আগামী কয়েকটা দিন, বিশেষ করে আগামী 20 তারিখের পর থেকে বা 18-19 থেকেই কিন্তু এই বৃষ্টিটা হতে পারে নিম্নচাপের প্রভাবে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে বঙ্গোপসাগরে তেমন কোনো ওয়েদার সিস্টেম না তৈরি হওয়া পর্যন্ত ভারী বৃষ্টি দক্ষিণবঙ্গে কিন্তু হবে না। দক্ষিণবঙ্গে পর্যাপ্ত বৃষ্টি হওয়ার জন্য একটা শক্তিশালী ওয়েদার সিস্টেমের প্রয়োজন পড়ে, অর্থাৎ নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত অক্ষরেখা, যাই হোক একটা কিছু সিস্টেম দরকার হবে, দরকার প্রয়োজন পড়ে, তবেই গিয়ে কিন্তু ভারী বৃষ্টি দেখা যায় দক্ষিণবঙ্গে। বেশ কয়েকদিন ধরে দক্ষিণবঙ্গের আশপাশে তেমন কোনো ওয়েদার সিস্টেম না থাকার কারণেই মূলত ভারী বৃষ্টি চোখে পড়েনি, ফলে একটা বিরাট বৃষ্টির ঘাটতি তৈরি হয়েছে দক্ষিণবঙ্গ জুড়ে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে একেবারে উল্টো ছবি, কেননা উত্তরবঙ্গে একেবারে বর্ষার শুরু থেকেই বৃষ্টি শুরু হয় এবং সেই বৃষ্টি চলে টানা এক মাস মতো বৃষ্টি চলে। ভারী বৃষ্টিতে কার্যত একাধিকবার প্লাবন এবং ধসের ঘটনা ঘটে। সেখানে কিন্তু অতিবৃষ্টির জেরে দুর্যোগ দুর্ভোগের শিকার হয়েছিলেন উত্তরবঙ্গের বাসিন্দারা। তবে ধীরে ধীরে কিন্তু উত্তরবঙ্গের আবহাওয়াতে পরিবর্তন লক্ষ্য করা যাচ্ছে। এবার উত্তরবঙ্গের আবহাওয়াতে উন্নতি ঘটেছে। গত 48 ঘন্টায় বৃষ্টি কমে আকাশ অনেকাংশেই পরিষ্কার হয়েছে। তো প্রিয় দর্শক, বুঝতে পারছেন যে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বর্ষা প্রবেশ করলেও সেভাবে কিন্তু বৃষ্টি হয়নি চলতি বর্ষায় এখনও পর্যন্ত। ফলে জুন মাসে যে বৃষ্টির ঘাটতি ছিল সেটা জুলাই মাসে এসে আরও খানিক বেড়েছে, কারণ জুলাই মাসেও পর্যাপ্ত বৃষ্টি বা মোটেও বৃষ্টি হয়নি বললে চলে। বৃষ্টি হলে খুবই হালকা বৃষ্টি দু একদিন হয়েছে, সেভাবে কিন্তু বর্ষার যে বৃষ্টি সেটা কিন্তু চোখে পড়ছে না। ফলে চাষিদের জন্য কিন্তু একটা আশঙ্কার বিষয় হয়ে দাঁড়িয়েছে, কারণ বর্ষার বৃষ্টি না হলে চাষবাসের ক্ষেত্রে কিন্তু একটা বিরাট সমস্যা হতে পারে, চাষবাসে ক্ষতি হওয়ার আশঙ্কা রয়েছে। তো প্রিয় দর্শক, সব মিলে এই রয়েছে একটা পরিস্থিতি। তবে বৃষ্টিটা গত দুদিন ধরে হয়েছে দক্ষিণবঙ্গে, হালকা হলে বৃষ্টি হয়েছে, যার কারণে যে ভ্যাবসা গুমোট গরম ছিল তা থেকে সাময়িক স্বস্তি মিলেছে। তো প্রিয় দর্শক, আজকে আপনাদের জেলাতে আবহাওয়া কেমন রয়েছে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে লিখে জানাবেন এবং আপনাদের জেলার আবহাওয়ার খবরগুলি প্রতিদিন জানার জন্য আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আজকের মতো এইটুকুই, আবার দেখা হবে পরের আপডেটে। ধন্যবাদ।